আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, প্রিয়জনের লোকেশনটা কীভাবে বের করবেন, আপনার মা বাবা ভাই কোথায় আছে খুব সহজে কিন্তু আপনি এটাকে বের করে নিতে পারবেন শুধু একটা ট্রিক্স ফলো করে। প্রিয় দর্শক, অসৎ উদ্দেশ্যে এই কাজগুলো করবেন না, কিন্তু আপনার ফ্যামিলির নিরাপত্তার খাতিরে আপনি এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমি চলে আসলাম গুগল ম্যাপে। এরপর উপর দিকে আপনার জিমেলের যে আইকনটা রয়েছে এখানে চাপবেন। খুব ইজিলি দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার প্রিয়জনের লোকেশনটা বের করতে পারেন। ওকে, এরপরে এখান থেকে লোকেশন শেয়ারিং নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। নিচে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এরপরে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে can see your location, অর্থাৎ এই মোবাইলের লোকেশনটা কতক্ষণ পর্যন্ত সে দেখতে পারবে। এখানে চাপার পরে দেখবেন যে এখানে ফর এক আওয়ার্স রয়েছে। আপনি ইচ্ছে করলে প্লাস অপশন চাপলে আপনি ঘন্টাগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পর্যন্ত দিতে পারবেন, আর বেশিও দিতে পারবেন। আর এখানে স্টপ শেয়ারিং চাপলে কিন্তু এটা স্টপ হয়ে যাবে। সো আমি এখান থেকে ঘন্টা কিন্তু সিলেক্ট করে দিতে পারছি। ওকে, ফর এক ডে পর্যন্ত দেওয়া যাচ্ছে, সেভ করে দেবো। এরপরে এখান থেকে এই অপশনে চাপবো, কপি লিঙ্ক চাপবো, এটা কিন্তু লিঙ্কটা কপি হয়ে গেল। দর্শক, এখন যে কাজটা করতে হবে, আপনি হোয়াটসঅ্যাপ বলেন বা মেসেঞ্জার বলেন, যে কোনো একটা মাধ্যমে তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিবেন। এটাকে পেস্ট করে দেওয়ার পরে সেন্ড করে দিলে কিন্তু আমার লোকেশনটা এখানে কিন্তু সেন্ড হয়ে গেল। দর্শক, এই কাজটা কার মোবাইলে করতে হবে? দর্শক, যেই ফোনের লোকেশনটা আপনি দেখতে যাচ্ছেন, অর্থাৎ আপনার ফ্যামিলির কেউ, তার ফোনটা নিয়ে এই সেটিংসটা তার ফোনের মধ্যে করে দিবেন। করে দেওয়া হয়ে গেলে এখন এটা কিন্তু আপনার প্রোফাইলে চলে আসবে বা আপনার মেসেঞ্জারে চলে আসবে। আপনি যখনই এখানে চাপবেন, অর্থাৎ এখানে চাপার সাথে সাথে কিন্তু দর্শক সরাসরি এখন আমি কোথায় আছি দর্শক দেখতে পাচ্ছেন যে আমার লোকেশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো এই মোবাইলটা যেখানে থাকবে আমাকে কিন্তু সেই লোকেশনটা কিন্তু খুব ইজিলি দেখিয়ে দেবে। সো দর্শক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি কিন্তু আপনার কোনো একটা বন্ধু আপনার বাসাটা চিনে না, আপনি তাকে যদি এই লোকেশনটা শেয়ার করে দেন তাহলে সে আপনাকে বারবার ফোন না দিয়ে আপনার বাসায় এসে নক করবে যে বন্ধু আমি চলে আসছি। সো খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।